একজন মাই পারে, একজন মেয়েই পারে সংসারে সবার আলাদা আলাদাভাবে খেয়াল রাখে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন, আপনাদের অনেক উপকার আসতে পারে। তো আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি তারা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে আসি, অনেক স্বপ্ন দেখি যে আমরা এখান থেকে একটা কিছু করব, কিছু একটা আর্নিং করব। তবে জানি না সেই স্বপ্ন কতটা পূরণ হবে, কতটা আপনাদের মনে জায়গা করতে পারবো সেটাও জানি না। তবে চেষ্টা করব আপনাদের ভালোবাসা অর্জন করা। সংসারের টুকিটাকি কাজ দিয়ে ভিডিও তৈরি করি, অনেকে অনেক ভালোবাসা দিচ্ছেন, আর যারা ভালোবাসা দিয়েছেন তাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ঋণ তো কখনোই শোধ করা যাবে না, এত এত ভালোবাসা দিচ্ছেন, তো এইভাবে করেই ভালোবাসা দিন, অনেক দূর এগিয়ে দিন। আমার মতো যারা হাউসওয়াইফ আছেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা তো রান্নাবান্না প্রতিদিন করেন, সংসারের কাজকর্ম করেন, তারপর তো বসে বসে মোবাইল দেখে সময় নষ্ট করেন। তো তাদের জন্য বলবো যে এরকম একটা পেজ কিংবা একটা চ্যানেল খুলতে পারেন, সেখানে নিজের ভিডিও দেবেন, অন্যের ভিডিও পাশাপাশি দেখতে পারবেন, আর নিজেরও একটা সময় মানে সময়টা কেটে যাবে। আর যদি কিছু হয় ছ মাস এক বছর কাজ করার পর যদি কিছু আর্নিং করতে পারা যায়, সেখান থেকে একটা ধরেন নিজের একটা মানে পরিচিতি তৈরি করা যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন অন্যের ভিডিও দেখার সাথে সাথে নিজেও একটা কিছু করবেন। তো আমি সবাইকে বলতে চাই এই কথাটা। তাছাড়া কোনো কিছু ইনকাম ছাড়া একজন বাড়ির বউ যে কতটা অসহায়, একজন বাড়ির বউ একজন হাউসওয়াইফ ছাড়া এই কথাটা কিন্তু কেউ বুঝবে না। তো যাই হোক, আপনাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম, অনেক গল্প করছি। তো গল্প করতে করতে এদিকে আমার রান্নাবান্নাও করে নিচ্ছি। আমার মেয়ে সকালে স্কুলে গেছে, স্কুলে যাওয়ার আগে বলে গেছে যে ও বাড়ি এসে আলু ভাজা আর রুটি খাবে, তাই ওর জন্য আলু ভাজা রুটি বানাচ্ছি। তো একদিকে যেমন রুটি হচ্ছে, অন্যদিকে ভাতও হচ্ছে। ভাতটা আমার বরের জন্য রান্না হচ্ছে আর রুটি আমার মেয়ে খাবে। তো আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে দিন, আর যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন দয়া করে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, অনেক বেশি বেশি শেয়ার করে দেবেন। কারণ আমি আগেই বলেছি একে অপরের সাহায্য ছাড়া কিন্তু কোনো প্ল্যাটফর্ম থেকে এগানো কিন্তু সম্ভব নয়। তাই সবাই চেষ্টা করবেন একে অপরের পাশে থাকার। একটা সময় ছিল বড়রা বকাঝকা করলে রাগ হতো, মনে হতো ওরা আমাদের খারাপের জন্য বলছে, কিন্তু যখন থেকে মা হয়েছি তখন থেকে বুঝেছি বড়দের হাত মাথায় থাকাটা কিন্তু খুব জরুরি। কথাটা এই কারণেই বললাম, যখন আমি কিছুই পারতাম না, রান্না বান্না রুটি বানানো কিছুই পারতাম না, তখন শাশুড়ি মা যদি বকা না দিত হয়তো এইভাবে গোল গোল করে রুটি বানানো কখনোই শিখতে পারতাম না। এর সব কিছু ক্রেডিট আমার শাশুড়ি মায়ের জন্য। তবে আমার শাশুড়ি মা কিছুদিন হলো মারা গিয়েছে, সবাই আমার শাশুড়ি মায়ের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, উনি যেন অনেক ভালো থাকেন। তো রুটি বানানো শেষ হতে না হতেই আমার মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে। তো ও স্কুল থেকে আসার পর কিন্তু আমার খুব একটা কাজ হয় না, কারণ ও প্রচণ্ড কথা বলে। তো আপনারা আমার মেয়ের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আর রুটিগুলো দেখুন এত সুন্দরভাবে ফুলছে, এইভাবে রুটি বানালে আমার তো মনে হয় সারাদিনই রুটি বানাই, মানে রুটি যদি না ফোলে আমার আবার রুটি বানাতে একদম ইচ্ছে করে না, মনে হয় সব কিছু ভেঙে চুরে ফেলে দিই। তো যাই হোক, এইভাবে করে যদি আটা মেখে রুটি বানানো হয় তাহলে কিন্তু রুটিগুলো অনেক নরম থাকে, আর মানে দশ বারো ঘন্টা তো এরকমই নরম থাকে, আর খেতেও বেশ অনেক মজার হয়। তো যাই হোক, এবার আমি ভিডিওটা শেষ করব, আমার মেয়েকে খাবারটা দিয়ে দেবো। তো তো আমি অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অনেক কথা বললাম, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ মাফ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।